রাজ্যে কর্মরত শিক্ষামিত্রদের আবার ষাট বছর পর্যন্ত চাকরি করার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট এবং তাদের পার্শ্ব শিক্ষকদের মতো সমবেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ারও নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আপনারা বিস্তারিত দেখে নিন কলকাতা হাইকোর্ট যেটা জানিয়েছে, শিক্ষামিত্রদের কী কী সুবিধা পাবে এবং তারা কতদিন পর্যন্ত চাকরি করতে পারবে বিস্তারিত জানিয়েছে। রাজ্যের যে সকল শিক্ষামিত্ররা আছেন তারা ষাট বছর চাকরি করতে পারবেন। আগে যেখানে চাকরি করতেন সেখানে ষাট বছর চাকরি করবেন এবং অন্যান্য সুযোগ সুবিধাও তারা পাবেন। সেই মর্মে নির্দেশ জারি করেছে কলকাতা হাইকোর্ট। এবং যাদের বকেয়া টাকা রয়েছে, যারা বেতন পায়নি শিক্ষামিত্ররা, সেই বকেয়া টাকাও কিন্তু মিটিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আপনারা বিস্তারিত দেখে নিন। রাজ্যের শিক্ষামিত্রদের বেতন বাড়ানো হলো এবং ষাট বছর পর্যন্ত তাদের কাজের অনুমতি এবং পার্শ্ব শিক্ষকদের মতো সমবেতনের নির্দেশ কলকাতা হাইকোর্টের।